এই দুনিয়ার সবচেয়ে বড় মিরাকল, অলৌকিক বিষয়। কেন? আমরা বাংলাদেশের মানুষ, বাংলা ভাষায় নোবেল প্রাইজ পেয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কোন কাব্যগ্রন্থের উপরে? গীতাঞ্জলি। খুবই মূল্যবান, খুবই পড়ার মতো বই এবং আবেগী, মানে নরম সুর, গরম না। আমাদের দেশে রবীন্দ্র পাগল কবি সাহিত্যিক আছেন না? কেউ কি গীতাঞ্জলি প্রথম থেকে শেষ পর্যন্ত মুখস্থ পড়তে পারবেন নাকি? নিজের মায়ের ভাষার শ্রেষ্ঠতম সাহিত্য গ্রন্থ, সামান্য ছোট্ট একটা বই, বেশি বড় বই না, এই বইটা প্রথম থেকে শেষ পর্যন্ত টনটনে কনকনে মুখস্থ আছে এমন একজন রবীন্দ্র পাগল বাঙালিকে আছে? বিশ্বে কোথাও নেই যে কোনো মানুষ তার নিজের ধর্মগ্রন্থ, সাহিত্যগ্রন্থ, কাব্যগ্রন্থ মুখস্থ রাখতে পারে, আছে নাকি? নেই। একমাত্র ব্যতিক্রম আল্লাহর কোরআন, ঠিক না? একটা বাঙালি তিন চার বছর আগে একটা ছেলে ওই হফাজুল কোরআনে, হাফেজে কোরআন, সাত আট বছরের ছেলে মেয়ে, বাঙালি, মায়ের ভাষা না, সম্পূর্ণ অপরিচিত অপরিজ্ঞাত একটা ভাষার একটা বিশাল ছয় সাতশো পৃষ্ঠার একটা বই প্রথম থেকে শেষ পর্যন্ত এমন মুখস্থ করে যে দাঁড়িয়ে বসে এক জায়গায় দাঁড়িয়ে কয়েক ঘন্টার ভিতরে সে পুরোটা পড়ে দিতে পারে। যে শিশু এখনো মায়ের ভাষায় ভালো করে কথা বলতে পারে না, যে শিশু আমি যাব বললে আমি দাবো বলে, এখনো বাংলা ভাষা পুরো ভালো করে বলতে পারে না, সেই শিশুকে বসিয়ে দেন, সে কোরআন পড়ে যাবে প্রথম থেকে শেষ পর্যন্ত। ছয়শো সাড়ে ছয়শো পৃষ্ঠার এই বিশাল গ্রন্থ মনে হবে যেন মক্কার ইমাম কোরআন পড়ে চলেছে। এটা মিরাকল, অলৌকিক, বিশ্বে নেই, কেউ এর নমুনা দেখাতে পারবে না। ইহুদি খ্রিস্টানদের ধর্মগ্রন্থ Bible crore crore billion trillion dollar তারা ব্যয় করছে বাইবেল প্রচারের জন্য। দুনিয়া থেকে বাইবেল মুখস্থ একজন আছে? বাইবেলের একটা চ্যাপ্টার মুখস্থ কেউ আছে? নেই। যে যিশুর বিশ্বাস করলে নিত্য নতুন ভাষায় কথা বলা যায়, সেই বিশ্বাস দিয়ে বাইবেলের একটা ছোট্ট বই মুখস্থ করা কোনো পাদ্রী আছে নাকি? না। কিন্তু কোরআন কারিমের মুখস্থ করে রেখেছে এরকম লক্ষ লক্ষ শিশু কিশোর রয়েছে, ঠিক না? আল্লাহর অলৌকিকত্ব, মিরাকল। আর এই মিরাকলের আর একটা দিক যেটা বলার জন্য ভূমিকাটা বললাম, সেটা হলো এই, এই কোরআন বোঝাও সহজ। কেমন? আপনি একবার দুইবার কোরআন খতম করবেন অর্থসহ, আরবি আয়াতটা পড়বেন জোরে জোরে, তর্জমা বাংলা পড়বেন জোরে জোরে। আপনি আরবিও বোঝেন না, হাদা মানে জানেন না, জালিকা মানে জানেন না, উলাইকা মানে জানেন না, কোনো দরকার নেই। আপনি কোরআনের আয়াতটা পড়বেন আর বাংলা তর্জমা পড়বেন, এক দুই খতম দেবেন। এরপরে যখনই নামাজে দাঁড়াবেন, ওই ইমাম সাহেব কোরআনের যেখান থেকেই পড়ুক, আপনি দেখবেন অর্থগুলো আপনার ব্রেনে চলে আসছে।